জন্ম। পড়াশুনো করেছিলেন মামার বাড়ি বিহার ভাগলপুর। ভাগলপুর থেকে উনি চাকরির সূত্রে চলে যান বার্মায়। প্রথম পক্ষে বিয়ে করেন বার্মায়, শান্তি দেবী নাম ছিল। ওখানে একটা ছেলেও হয়। ছেলে স্ত্রী একই সঙ্গে প্লেগ রোগে মারা যান।
বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী। ছোটোবেলায় যার সাহিত্য আমরা পড়েছি, যার সাহিত্য পড়লে আমরা আমাদের চোখের সামনে এখনও সেই সব দিনের কথা ভেসে ওঠে, সেই বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী, অমর কথাশিল্পী। আজকে এসেছি সেই শরৎচন্দ্রের বাড়িতে। বন্ধুরা ভাবতে পারেন, যার সাহিত্য আমরা ছোটোবেলায় পড়েছি, আজকে এসেছি সেই শরৎচন্দ্রের বাড়িতে। চলুন ঘুরে আসি বাড়িতে। এই হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য দরজা, এই দরজা দিয়ে ভিতরে যেতে হবে।
তাই লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো। বাইরে যে বা বাঁশগাছ পাঁচিলটা দেখছেন, ওটা ছিল না। রূপনারায়ণ নদী খেতে বইত। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন শরৎচন্দ্রের, যেটা পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। পাশে ওই লেখাটা একটা ছবি তুলে নিন, কতদিন কত অবধি ছিলেন। পাশের ঘরটা যাবেন, ভাই ওটা বললে আপনারা এই ঘরটা আসুন,
ওখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফ্রেমের পাশে বাঁধানো ছবি, ওটা নাতি নাত বইয়ের ছবি।
এই ঘরটা আসুন। এটাই লিখতেন, এটা ওনার, ওই ঘরটা পরে যাবো।
সামনে সোফা, উনি বসতেন, ওটা বেলজিয়াম কাচের আয়না, ছবি তুলুন।
এটাই লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, খোলা থাকতো।
গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
আগে বাঁশ গাছ পাঁচিলটা ছিল না।
চরকা রয়েছে, লক্ষ্য রাখুন। হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা।
রূপনারায়ণ নদী খেতে বইত।
এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন, এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে।
দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার দুটো আছে, নিচে চারি করে লক্ষ্য রাখুন ওনার লাঠি।
এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেতপাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল ওনাকে দিয়ে গেছিলেন, সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়।
আর এই চেয়ারে ইতিমধ্যে মৃত্যুশয্যা কবিতা পেয়েছেন শরৎচন্দ্রের প্রীতি নরময়ী দেবী।
চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে। এদিকে আসুন।
পাশে যান, ওটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো।
আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে এবাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে।
ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে।
ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এবাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine. যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। ওপরে যাবে,
এটা লিখছেন, এটা ওনার শোবার ঘর ছিল।
ওপরে যাবেন এবার, ওপরে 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 ওপরে।
সামনে একটা লক্ষ্য রাখুন, একটা বসছেন, এদিকে একটা বসছেন, এদিকে আটা রাখছেন, জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা।
বন্ধুরা, চলে এসেছি শরৎচন্দ্রের বাড়ির ঠিক ওপরে। এখানে দেখতেই পাচ্ছ খোলামেলা বারান্দা, চার সাইডে বাগান আছে, পাশেই দেখতে পাচ্ছ রূপনারায়ণ নদী দেখা যাচ্ছে। এই নদী আগে পাশ থেকে ছিল, এখন ভরে ভরে অনেকটা দূরে চলে গেছে। এসো ওপরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এইটা শরৎচন্দ্রের শোয়ার ঘর ছিল।
ওখানে লিখলেন অভয়া শ্রীকান্ত পথের দাবি। পথের দাবি ইংরেজ গভর্নমেন্ট ব্যান করেছিল। ওখান থেকে চলে এলেন ভাড়া বাড়ি হাওড়া বাজে শিবপুর, বিকে পাল স্কুল অলকা সিনেমার পেছনে। ওখানে যখন থাকতেন এই বাড়ি থেকে পাশের গ্রাম গোবিন্দপুর। ওনার বড়দি শ্বশুর বাড়ি ছিল অনিলা দেবী। নদীটা দেখে জায়গাটা ভালো লেগে যায়। উনিশশো তেইশ সালে জায়গাটা কেনেন, উনিশশো পঁচিশ সালে বাড়িটা তৈরি করেন, আর ছাব্বিশ থেকে আটত্রিশ অবধি এই বাড়িতে কাটিয়েছিলেন। এখানে বসে লিখেছিলেন অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, পল্লী সমাজ, শ্রীকান্ত চতুর্থ পর্ব, কমললতা, লাস্ট লিখেছিলেন বিপ্রদাস। ঠিক আছে।
আর
এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি না খেতে সোনা নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ, সামনের পুকুর থেকে। আর এইটা হচ্ছে সিমেন্টের ঠেক, পেয়ারা গাছটাকে এর ওপরে ঠেক দিয়ে রাখা ছিল।
এখানে দেখতে পাচ্ছ তোমরা তিনজনের স্মৃতিসৌধ রয়েছে। স্বামী বেদানন্দ, জন্ম আষাঢ় বারোশো আটানব্বই, মৃত্যু দশই কার্তিক তেরোশো তেত্রিশ। আর এখানে দেখতে পাচ্ছ উপন্যাস সম্রাট ডাক্তার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জন্ম একত্রিশে ভাদ্র বারোশো তিরাশি সাল, মৃত্যু দোসরা মাঘ তেরোশো চুয়াল্লিশ সাল। আর এখানে দেখতে পাচ্ছ হিরণময়ী দেবী, জন্মের ডেটটা দেওয়া নেই, মৃত্যুর ডেট দেওয়া পনেরোই ভাদ্র তেরোশো সাতষট্টি। বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ির সামনেটা একটা সান বাঁধানো ঘাট রয়েছে, আর তার সামনেটা একটা বিশাল আকারের পুকুর রয়েছে। এই পুকুরের পাশেই দেখা যাচ্ছে একটা বট গাছের নিচে। আপনারা শরৎচন্দ্রের বাড়ি আসলে বাড়ি থেকে কিছুটা এগিয়ে এসে রূপনারায়ণ নদীর তীরে এই ঘাটটি অবস্থিত। এই যে দেখতেই পাচ্ছ সামনে রূপনারায়ণ নদী, আর এই ঘাটটি হচ্ছে সেই রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। আর এই যে স্পটটা দেখতে পাচ্ছ তোমরা, এদিকে চারিদিকে যে খোলামেলা স্পটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিকনিক স্পট। এখানে যদি তোমরা পিকনিক স্পট করতে আসতে চাও, এখানে সব কিছু ব্যবস্থা রয়েছে, হোমস্টের ব্যবস্থাও রয়েছে। তোমরা যদি এখানে পিকনিকে আসো, এই যে দোকানটা দেখতে পাচ্ছ ছেঁকা লাগা কাকা চায়ের দোকান, এখানে পিকনিকের জন্য ডেকোরেটার্স দ্রব্য সব কিছু ভাড়ায় পাওয়া যায়।
নমস্কার দাদা, আমাদের দোকানের নাম এস এস কেবিন,
আপনার চায়ের নামটা একবার বলে দিন।
চায়ের নাম ছ্যাঁকা লাগা চা, মাটির ভাঁড়ের ছ্যাঁকা লাগা চা।
আচ্ছা, এখানে যদি কেউ পিকনিক করতে আসতে চায়, হোমস্টে করতে চায়, এখানে সব ব্যবস্থা আছে তো?
সব ব্যবস্থা আছে। কারো হাত ধরে, প্রথম কথা হচ্ছে কারো হাত ধরে আসতে হয় না, আপনি নিজে এসে পিকনিক করতে পারেন। আমাদের এখানে বলে গেলে ডেকোরেটর ফেকোরেটর বইতে হয় না, আমরা সব ব্যবস্থা করে দেবো। হাত ধোবেন, খাবেন, বেরিয়ে যাবেন, টাকা পয়সা দিয়ে যাবেন।
আচ্ছা, এখানে আসতে গেলে কীভাবে আসবে একবার সেটা যদি
আপনি ট্রেনে আসতে পারেন, বাসও আছে, বাসে করে এসে deulti স্টেশন, ওখানে নেমে টোটো আছে, টোটো বলবেন অমরকথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যাবো সামতাবেড়।
আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন একবার।
সাতানব্বই চৌত্রিশ তিরানব্বই তেরো পঞ্চাশ।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার দাদা।
বন্ধুরা, শরৎচন্দ্রের বাড়িতে ড্রোন ওড়ানোর পারমিশন নেই। এখানে যে পিকনিক স্পটটা আছে, এখানে ড্রোনের মাধ্যমে দেখাচ্ছি কেমন পিকনিক স্পটটা।